বিরতির পর আবারও ফিরে এলাম নজরে নোট যুদ্ধকে সঙ্গে নিয়ে। আমি একটু অনুপ্লব তোমার কাছে আসছি। অনুপ্লব, নিঃসন্দেহে যে কনস্ট্রাকটিভলি কিছু জায়গা রয়েছে, আবার বিরোধিতার লাইনেও যেটা সিপিআইএম করছে, সেই সুযোগটা কি তৃণমূল কংগ্রেস নিতে পারতো না?
না, ফুয়াদ্দা যে কথা বললো এক জায়গায় আমি একমত, সেটা হচ্ছে যে মোদি কতটা বিপদে পড়েছেন আমি জানি না। তার কারণ হচ্ছে যে ভারতবর্ষের মানুষ বলছে, সমালোচকরা বলছে যে আর এক মোদি অর্থাৎ ললিত আর আরেকজন মানে কি মালিয়া না মালি কি নাম, তাদের 7,000 কোটি টাকা অলরেডি মকুব হয়ে গেছে, যেটা ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন। আবার কেউ কেউ তো শুনলাম একথাও নাকি বলছেন যে মন কি বাত দিদি তো বলেছেন মোদি কি বাত, আবার ভারতবর্ষের কিছু মানুষ এমনও বলছেন চোর মাচায় শোর। যাই হোক, আমি সে বিতর্কে যাচ্ছি না। বিষয়টা হচ্ছে এটাই যে ভারতবর্ষ আজ বিপদে। আমি একটা ছোট্ট পরিসংখ্যান আপনাকে বলি। 1892 America, 1982 Ghana, 1984 Nigeria, Zimbabwe এবং তারপর সোভিয়েত ভেঙে টুকরো টুকরো। আর 1987 মায়ানমার 3000 মানুষ জাতি দাঙ্গায় খুন। শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে ডিমনিটাইজেশন। এবং 2010 নর্থ কোরিয়া, উত্তর কোরিয়া, যার অর্থনৈতিক পিছিয়ে যাওয়া আজও অবধি সংঘর্ষ করে যাচ্ছে উত্তর কোরিয়া। পৃথিবীর বুকে এই ছটা দেশ বললাম, সাতটা, যে আটটা দেশ যারা এর আগে ডিমনিটাইজেশন করেছে, এবং এই দেশগুলো প্রত্যেকে, এবং আমেরিকা এটা নথি, আমেরিকার প্রশাসন সরকার একথা বলেছে যে এটা আমাদের জীবনে চলার পথে আমেরিকার ঐতিহাসিক ভুল, এ ভুল আর আমেরিকা করবে না। এবার রইল পড়ে ভারতবর্ষের প্রশ্ন। আমি একটা সহজ কথা যদি বলি, রাজনৈতিক কথা, মমতা ব্যানার্জি বিরোধী দলগুলোর আলোচনা হলো দিল্লিতে, সেখানেতে মমতা ব্যানার্জি বললেন আমি কলকাতা শহরে থেকে গণবিদ্রোহের সূচনা করব। এবং গতকাল সুজিতদা আপনারা দেখেছেন লাখো মানুষের পদধ্বনিতে দিল্লিশ্বর কেঁপেছে। মমতা ব্যানার্জির পেছনে সারা বাংলা, বিশেষ করে মহিলাদের উপস্থিতি চোখে পড়ার মতো। কারণ যাদের লক্ষ্মীর ভাঁড়ে হাত ঢুকিয়ে ছিনতাই করতে চেয়েছে কালো টাকা বলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তাউসে বসা নবাব, যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর চেয়ে নিজেকে মালিক ভাবতে বেশি ভালোবাসেন, সেই নরেন্দ্র মোদী লক্ষ্মীর ভাঁড়ে মা বোনের হাত দিয়ে দিয়েছেন। তারা আজ রাস্তায় নেমেছে। ঠিক সেই দিনে বাংলা বন্ধ ডাকে কেন?
বিজেপি বিরোধিতার জন্যে, নাকি বিজেপির দাদন নিয়ে, যার ফল আজকে মানিক সরকারকে দিয়ে পাওয়া গেল, মমতার বিরোধিতা করে কিভাবে বিজেপি বিরোধী আন্দোলনটাকে দুর্বল
না,
কৃষাণু, কৃষাণু, কৃষাণু,
করে দেওয়া যায়?
আমি কিষাণুর আগে একটু জাস্ট একটা অ্যাড করতে চাই। এটা খুব গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে উঠে আসলো যে মানিক সরকার কেন এটা গ্রহণ করলেন, মানে নাও তো করতে পারতেন। এর একটা কিন্তু আরেকটা অ্যাঙ্গেল আছে, সেটা হলো মানিক সরকারের রাজ্যের যদি সাম্প্রতিক উপনির্বাচনের দিকে তাকান, বিজেপি কিন্তু বারবারন্ত, মানে একটা সিটে দ্বিতীয় হয়েছে, আরেকটা সিটেও ভোট বাড়িয়েছে। ফলে মানে ত্রিপুরাতে যদি কেউ যদি মানিক সরকারের প্রতিপক্ষ হয়ে উঠতে পারে, বিজেপিকে সঙ্গে যদি মানে বিজেপির সাথে যদি এই মুহূর্তে সহযোগিতায় যায়, তাহলে তৃণমূল কিছুটা স্পেস পাবে, অর্থাৎ বিরোধী ভোটটা বিভাজন করে রাখা যাবে। রাজনৈতিক কৌশল সেটা হলে অবাক হওয়ার কিছু নেই।
কৃষাণু,
আপনি দয়া করে আমাকে একটু বলতে দেবেন। বিষয়টা হচ্ছে যে অনেকগুলো কথা ইতিমধ্যেই হয়েছে, জবাব দিতে পারিনি। তার আগে দিয়ে দিই যে অনুপ্লব যেটা বলছিলেন যে ললিত মোদী আর বিজয় মালিয়া, প্রথমত জানিয়ে রাখি যে ইনাদের যে ঋণের কথা বলা হচ্ছে, এই ঋণটা কিন্তু ইউপিএ 1 এবং ইউপিএ 2 এর সময় দেওয়া হয়েছিল। যে ইউপিএ 1কে সিপিএম সমর্থন করছিল, ইউপিএ 2কে তৃণমূল সমর্থন করছিল।
আর ছাড়টা দেওয়া হলো এই সময়।
আমি বলে দিন, আপনি কেন একটু অনুপ্লবকে যেরকম চুপটি করে শুনলেন, আমাকেও শুনুন না একটু। এখন বিষয়টা হচ্ছে যে কোনো ছাড় দেওয়া হয়নি। যারা ছাড় দেওয়া হচ্ছে তারা হয় তথ্য বিকৃত করছে, না তো মানুষকে মিথ্যে পরিবেশন করছে। দায়িত্ব নিয়ে বললাম, কোনো ছাড় দেওয়া হয়নি। যেরকম তাদের ঋণ আছে সেরকমই আছে, যেরকম ব্যাংক তাগাদা করছিল এখনও তাগাদা করছে, কোনো ছাড় নয়। এই ছাড়টা রটানো হয়েছিল, সিপিএম মূলত রটেই ছিল, সিপিএম থেকে আমদানি করে তৃণমূল কেন বলতে শুরু করলো জানি না।
না, ললিত মোদী আর বিজয় মালিয়া কোন যুগে চলে গেল?
রাজ্যসভাতে সীতারাম ইয়েচুরি নামক একজন ব্যক্তি, সম্ভবত ফুয়াদ্দার দলে, আমি জানি না ফুয়াদ্দা তাকে মানে কিনা, সেই সীতারাম ইয়েচুরি এই মিথ্যে কথাটা বলতে গিয়ে ধরা পড়েছে।
না, ছাড় মানে হচ্ছে পালিয়ে গেল না। কিষাণু, আমি বলছি এই যে
স্বয়ং অরুণ জেটলি অর্থমন্ত্রী তিনি দাঁড়িয়ে তিনি ক্ল্যারিফিকেশন দিয়েছেন যে উনারা যেটা বলছেন রটাচ্ছেন সেটা মিথ্যে, কোনো ঋণ মাফ করা হয়নি, দুটো হয়নি।
নন পারফর্মিং অ্যাসেটস গুলো রাইট অফ হয়নি।
আপনি ছেড়ে দিন না ফুয়াদ্দা, অত দায়িত্ব নেবেন না, ছেড়ে দিন না, আমাকে বলতে দিন।
না না, কি অদ্ভুত, দায়িত্বর ব্যাপার নাই। তুমি হচ্ছে একটা কি অদ্ভুত, ললিত মোদী আর বিজয় মালিয়া হচ্ছে তোমাদের সময় রাজ্যসভাতে হেঁটে কথা বলে পরের দিন জাহাজ নিয়ে চলে গেল লন্ডন।
এবার শুনুন না, এবার শুনুন না, আপনার কথাতে একদম না, আমাদের সময় না, এই শুনে নিন, ললিত মোদি ইউপিএ সময় দেশ ছেড়েছিল এবং ইউপিএ যে ইউপিএ আপনাদের এই অদ্ভুত লোক তো কথা বলতে দেবে না।
বিজয় মালিয়া যেই দিন বিদেশে গেল তার আগের দিন রাজ্যসভায় হচ্ছে হাঁটা।
না, আপনি হয় এইসব লোককে আনবেন না, নয়তো আমাকে ডাকবেন না, যে কথা বলবে উত্তর শুনবে না।
আরে কি অদ্ভুত, আরে কি অদ্ভুত,
এইভাবে রাজ্যসভাতেও ইনারা কথা বললেন, আমাদের উত্তর না শুনে তখন ওয়াকআউট করলেন।
তুমি কেন, আরে কি অদ্ভুত,
কুল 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 কুল, বেশ বেশ
এদের মিনিমাম সৌজন্য নেই, ভদ্রতা নেই, কিছু শেখেনি।
না না, সে তো বুঝলাম
বেশ, বেশ,
আমি যতবার বলতে যাব কথা বলবে।
আমি, তুমি হচ্ছে এই যে বিজয় মালিয়া কোন তারিখে কোন যুগে গেল আর ললিত মোদী কোন যুগে গেল বিদেশ, এইটুকু বললেই হলো।
আমার পরিষ্কার কথা হচ্ছে এই দুটো লোককে লোন দিয়েছিল ইউপিএ 1, ইউপিএ 2, এবং মারাত্মক যে ইউপিএ সম্পর্কে সিপিএম এর নেতা বলছে যে ইউপিএ তাদের কথাতে উঠতে বসতো, সচক্ষে ব্রিগেডে দাঁড়িয়ে এই কথাটা বুদ্ধদেব বাবু বলেছেন। সেই ইউপিএর সময় এই লোনগুলো কি করে দেওয়া হলো? এক। দুই হচ্ছে ললিত মোদী ইউপিএর সময় দেশ ছেড়ে পালিয়েছিল এবং তাকে ধরার জন্য একটা নোটিশ জারি করেছিল ভারত সরকার, যার নাম হচ্ছে লাইট ব্লু কর্নার নোটিশ, এবং এই নোটিশটার কোনো ধোপে টেকে না। আমাদের সরকার আসার পর রেড কর্নার নোটিশ করেছে এবং প্রত্যর্পণের জন্য এই দুটো ব্যক্তিকেই ভারত সরকার এখন তাগাদা করছে, ঠিক সময়ে এটাও পাবেন। দ্বিতীয় কথা হচ্ছে ফুয়াদ্দা বলছিলেন কি ক্যাপিটালিস্ট, পুঁজিবাদ, এইসব জানি না, এইগুলো আজকাল বাচ্চা ছেলেরা শুনলে কপিল শর্মার কেমন কমেডি শো ভাবে কিনা। যাই হোক, আমি বলে রাখি, দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না, শুনুন, দাঁড়ান না, পড়ানো হোক না, আপনি আমাকে বলতে দিন না, আমাকে বলতে, আমি বলে তো আপনি পড়াবেন, আমাকে বলতে দিন।
কেন তাহলে পড়ানো হয় কেন? ইউনিভার্সিটিতে পড়ানো হয় তো, এই ইজমগুলো নিয়ে পড়ানো হয়। দাঁড়াবো কেন? এইগুলো পড়ানো হয়, একাডেমিক্স। হ্যাঁ,
বাচ্চারা কমেডি শো হিসেবেই হাসাহাসি করে। এই সিঙ্গুরে গরিব চাষিদেরকে ঠেঙিয়ে তাদের জমি কেনে এক টাকায় কাকে দেওয়া হয়েছিল? আর এতই যদি সৎসাহস আছে এমএলএ এমপিদের সম্পত্তির খতিয়ান নিন না, আপনাদের বিমান সীতারাম ইয়েচুরি।
না, সিঙ্গুরের জমি এক টাকায় দেওয়া হয়েছে
মমতা বন্দ্যোপাধ্যায় আজ
যদি এতই
না,
বলেছেন, লখনৌতে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তোমাদের এমপি এমএলএদের কি আছে সেটা বলতে।
এতই যদি সৎসাহস থাকে আপনারা কেন নিচ্ছেন না? আপনাদের এমএলএ এমপিদের সম্পত্তির খতিয়ান, ব্যাংক অ্যাকাউন্টের খতিয়ান কেন নিচ্ছেন না? নিন।
Point to order, point of order. Krishanu, Krishanu,
এবার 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 হচ্ছে
হ্যাঁ, এক
Krishanu, CPM যেমন, পয়েন্ট অফ অর্ডার, সিপিএম যেমন এক টাকায় জমি দেওয়ার কথা বলছো, আমি একটু তোমাকে মনে করিয়ে দিই, গৌতম আদানিকেও গুজরাটে কিন্তু এক টাকাতেই জমি দিয়েছিলেন নরেন্দ্র মোদী।
অনুপ্লব যেটা, আচ্ছা বলে দিচ্ছি, না না ওটা অন্য পলিসি আছে। পশ্চিম বাংলাতে এটা ব্যতিক্রমী। গুজরাটের ইন্ডাস্ট্রিয়াল পলিসির মধ্যে সেখানে চাষের বাইরে যেসব জমি সরকার আগে থেকে অধিগ্রহণ করেছিল সেটা নিয়ে সরকারের একটা নির্দিষ্ট পলিসি ছিল, তার সাথে এটা গোলালে হবে না।
সিএজি কিন্তু বলেছে দুর্নীতি হয়েছে, সিএজি কিন্তু বলেছে দুর্নীতি হয়েছে, সিএজি কিন্তু বলেছে দুর্নীতি হয়েছে, কৃষাণু, সিএজি বলেছে দুর্নীতি হয়েছে,
সিঙ্গুরকে তার সাথে চাষিকে ঠেঙিয়ে সেখান থেকে বাইরে বার করা হয়নি। একদম একদম নয়। অনুপ্লব, দুটোকে স্টাডি করো। তুমি যেমনি আমেরিকার একটা ভুল ভুল উদাহরণ দিলে আমি একদম হাসছিলাম, আমি জানি না কেন এটা দিলে, অন্য কেউ দিলে মানতাম। আমেরিকাতে 1969-এ যে ডিমনিটাইজেশন হয়েছিল, তারপরে আমেরিকান ইকোনমি স্ট্রিমলাইন হয়েছে, সেই ইকোনমি কত ফুলে ফেপে উঠেছে। আরে আজকে না আমেরিকার ডিমনিটাইজেশনকে এবং এখানে ভুলভাবে রিপ্রেজেন্ট করা হলো, আমি সেখানে বলছি না, আমি বলে দিই না অনুপ্লব, বলে দিই।
তাহলে আমি ভুল, তাহলে আমেরিকান রিসেশন ভুল, তাহলে মার্কিন রিসেশন ভুল।
সেকেন্ড, এক সেকেন্ড, না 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 না, এক সেকেন্ড, না হলে আবার কৃষাণু বলবে যে কে ওকে, না, এক সেকেন্ড, এক সেকেন্ড।
এখন বিষয়টা হচ্ছে গরিব, মধ্যবিত্ত, কৃষক,
অনুপ্লব স্ট্রিমলাইনের কথাটা যেটা বললো কৃষাণু, সেই স্ট্রিমলাইনের কিছু কিছু কিন্তু লক্ষণ আছে,
আমি বলে দিই, তারপরে আপনি বলবেন, আপনার প্রতিবেদন হওয়া উচিত সেটা নিয়ে।
কিছু কিছু লক্ষণ আছে, কিছু কিছু লক্ষণ আছে কিন্তু।
আমার বক্তব্য হচ্ছে যদি পর্যাপ্ত সংখ্যার টাকা যোগান না হয়ে থাকে, তাহলে এতগুলো তৃণমূল মিটিং মিছিল করছে কি করে? বারবার দিল্লি, এই এত দলবলকে নিয়ে দিল্লি যাওয়া, দিল্লি থেকে আসা, লখনৌ যাওয়া আসা, এত মিটিং মিছিল, পদযাত্রা, ব্যানার, ফ্লেক্স, এত কিছু করছে কি করে? টাকাটা কোথা থেকে আসছে? যদি আমার বক্তব্য হচ্ছে টাকাটা যদি পর্যাপ্ত, আরে বাবা শুনুন না, বেআইনি, আরে ইলিগাল আর ক্যাশের
বিজেপি ধরছে না কেন? না না, বিজেপি ধরছে না কেন? আপনারা আপনি ধরতে পারছেন না কেন?
হ্যাঁ
যোগানের মধ্যে দুটো তফাৎটা বুঝুন।
আরে কি অদ্ভুত, আপনি বিজেপি গতভাবে বলছে কালো টাকা মজুদ আছে, খরচ করছে, আর আপনারা ধরতে পারছেন না।
আপনি আরে আপনি কিছু বোঝেন না, কোনোদিন সরকারের দায়িত্ব নিতে পারেননি, কেন বেকারকা বলছেন?
মানে এই আপনারা এই রিহাইটা দিয়ে রেখেছেন কেন তৃণমূলকে?
আমার বক্তব্য হচ্ছে যদি পর্যাপ্ত সংখ্যার টাকার যোগান না হয়ে থাকে, যদি তৃণমূল ক্যাশ ট্রানজাকশন করতে পারছে না, ক্যাশের অভাব হয়ে থাকে, তাহলে এতগুলো মিটিং মিছিল করছে কি করে?
হ্যাঁ বেশ, এক সেকেন্ড,
মনে রাখতে হবে, দাঁড়ান, মনে রাখতে হবে,
সুজিতদা,
অনুপ্লব অনুপ্লব,
রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথম দিন টাকার অভাবে ধারে মিষ্টি কিনেছিলেন।
কৃষাণু আমার খুব ভালো বন্ধু।
রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধারে মিষ্টি কিনতে হয়েছিল, তিনি শুধু মুখ্যমন্ত্রী নয়, তিনি তৃণমূলের সুপ্রিমো, তাকে ধারে মিষ্টি কিনতে হয়েছিল টাকার অভাবে, ক্যাশ টাকার অভাবে।
কৃষাণু এত উত্তেজিত হয়েও না
সেই পার্টি এত ফলাও করে মিটিং মিছিল দিল্লি, লখনৌ, আজকে সারা ভারত ঘুরে বেড়াচ্ছে, কি করে হচ্ছে?
বেশ বেশ, একটু দম নিয়ে নাও কৃষাণু। হ্যাঁ
এখন আরেকটা
কৃষাণু ভাই, এত
অনুপ্লব অনুপ্লব,
শেষ কথা বলে দিচ্ছি,
উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই।
এক সেকেন্ড এক সেকেন্ড কৃষাণু,
আরেকটা যেটা প্রথমে বলা হয়েছে বলে দিই, তারপরে আপনারা বলবেন। বিশ্বনাথ দাও বলেছে, ফুয়াদ দাও বলেছে, সবাই বলেছে, আপনিও বলেছেন। আমি তো স্বীকার করছি যে পরিকল্পনা যেটা আপনারা বলছেন না, পরিকল্পনা করে এটা করা হয়নি। পরিকল্পনা করার জন্য যে প্রথম পদক্ষেপ সেটা হচ্ছে আপনাকে তাহলে লোককে জানাতে হবে, তাদের সাথে বসে আলোচনা করতে হবে, তাদের ফিডব্যাক নিতে হবে, আমি এটা করতে চলেছি, কি কি করতে হবে।
ভুল
তার মানে পরিকল্পনার মানেই হচ্ছে আমার সিক্রেসিটা সেটা ভঙ্গ হবে। তো এটা সম্ভবই নয়, দু চারটে লোকই জানবে এবং সেখানে গ্রাউন্ড স্তরের ফিডব্যাকটা পরেই আসবে।
ভুল
তাই জন্যে যেটা বলা হচ্ছে যে এই 20 দিনে 30টা নোটিশ আরবিআই করেছে, কিংবা
কৃষাণু, একথা কেউ বলেনি, একথা
বেশ বেশ ঠিক আছে,
নীতিন গাডকারি একবার বলেছে, এটা হচ্ছে যখন গ্রাউন্ড থেকে ফিডব্যাক যাচ্ছে সেইভাবে সরকার এবং আরবিআই রিয়্যাক্ট করছে।
কৃষাণু একথা কেউ বলেনি যে নরেন্দ্র মোদীর,
এটাই প্রমাণিত করে যে গণশক্তি নামক সিপিএম এর পেপারটা যেটা মিথ্যে পরিবেশন করেছিল যে এই তথ্যটা কেউ জানতো না, দু একজনই জানতো,
বেশ, তুমি অনেকগুলো বলে ফেলেছো।
ভাই কৃষাণু
হ্যাঁ
তার জন্যে এটাই তাদের
এবার একটু আমরা সুযোগ চাই, হাত জোড় করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এবার এবার
কথাটা তারাই নিজেরা প্রমাণিত।
ভাই কৃষাণু এবার একটু সুযোগ চাই, খুব সংক্ষেপে বলছি, আমি
হ্যাঁ সংক্ষেপে সংক্ষেপে অনুপ্লব,
এই অনুপ্লব অনেক প্রথমবার বললাম,
কৃষাণুর মতো অত লম্বা বলবো না, বলতে পারবো না, তার কারণ কৃষাণু দম নিয়ে এসেছে বলবে বলে। যাই হোক, বলাটা ওনার দলের আর কি ধর্ম। তা যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এটাই যে কেউ একথা বলেনি কৃষাণু যে নরেন্দ্র মোদী কেন রামলীলা ময়দানে সভা করে মাইক লাগিয়ে এটা ঘোষণা করলো না। ভারতবর্ষের প্রতিটা মানুষ একথাই বলতে চেয়েছে, মমতা ব্যানার্জি একথাই বলেছে, তোমার নোটের যোগানটা কেন নেই, তুমি যদি নোটটাকে তুলে নেবে।
থাকতে পারে না অনুপ্লব, যখন একবার ঘোষণার পরেই নোট ছাপাতে দিতে হবে।
দুই কৃষাণু, আমি শেষ করিনি, please allow me to conclude, please please Krishanu, it is unethical, it is unethical Krishanu.
তুমি দেখো আগে থেকে নোট ছাপাতে পারি না। আরে তুমি বলছো আমি কি, আমাকে তো সুজিত দাস
আমি না না না, আমাকে শেষ করতে দাও, তুমি বলবে
এক সেকেন্ড, এই অনুপ্লব ক্যারি অন।
জবাব দিতে দেবে না।
না, this is unethical. দুই, পৃথিবীর,
না, টাকার যোগানটা নিয়ে প্রশ্ন করছে, স্পেসিফিক উত্তর দাও,
আচ্ছা দুই, পৃথিবীর এমন কোন দেশ আছে যেখানে মানুষ নিজের টাকা নিজে তুলতে পারে না, রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকে টাকা তোলার ওপর,
কোথা থেকে টাকা।
অনেক দেশে,
আমি কি খাবো, আমি কত টাকা তুলবো? আর যদি বলো অনেক দেশ আছে, নিঃসন্দেহে এই ইতিহাস আছে, তাহলে তার পরিণতিও সোভিয়েতের মতো ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়া।
অনেক দেশ। হ্যাঁ, যদি পলিটিক্যাল ডিসিশন ভুল হয় তাহলে আমাদের খতিয়ান দিতে হবে, না নিশ্চয়ই দিতে হবে।
যেদিন সোভিয়েত ভেঙেছিল, না কৃষাণু বলেনি, যেদিন সোভিয়েত ভেঙেছিল সেদিন কিন্তু নরেন্দ্র মোদী হরিদ্বারে দুপা ঊর্ধ্বে তুলে যোগব্যায়াম করছিলেন।
আরে এগুলো বলে লাভ নেই অনুপ্লব।
মমতা ব্যানার্জি কিন্তু ভারতবর্ষের সংসদে বসে সেদিন দেখেছিলেন দ্বিমেরু বিশ্ব ইউনিপোলার ওয়ার্ল্ডে পরিণত হয়েছে।
আচ্ছা, আমি বিশ্বনাথদার কাছে একটু আসছি।
তাই উনি আতঙ্কিত ভারতবর্ষের ঐক্য এবং সম্প্রীতি নিয়ে। আচ্ছা, শেষ কথা বলেনি, শেষ কথা বলেনি, শেষ কথা বলেনি,
বিশ্বনাথ দা, কোথাও কি, না এক সেকেন্ড, আসছি আসছি, আর শেষ কথা কিছু নেই। বলছি যে বিশ্বনাথ দা, কোথাও কি মনে হচ্ছে একটা ব্যাকফায়ারের কিছু একটা, মানে এত প্রেশার যখন আসছে সমালোচনা, কৃষাণু ধৈর্য হারাচ্ছে, অনুপ্লবকে যখন হচ্ছে সবাই সবাই ধৈর্য হারাচ্ছে, এটা কি কিসের
এই আমি কোনো ধৈর্য হারাই
না, দেখুন দেখুন, খুব পরিষ্কার একটা অর্থনৈতিক সিদ্ধান্ত মনে হলেও
লক্ষণ? ব্যাকফায়ার হতে পারে কি? আপনি 15 দিন বলছিলেন খুব কঠিন, কোনো চান্স আছে?
একে
আপনার কি মনে হচ্ছে?
না, না আমার উত্তরটা পেলাম না।
শোনেন, আমি আমি আমি
আসছি।
তৃণমূল টাকা কি করে এলো যদি এত কিছু টাকা কম হয়ে থাকে?
খুব পরিষ্কার করে বলতে চাই, এই যে স্টুডিওতে উত্তাপটা দেখছেন, এটা অর্থনৈতিক সিদ্ধান্ত যদি রাজনীতির মোড়কে হয় তাহলে এই আসতে বাধ্য। একদিকে নরেন্দ্র মোদী অর্থনৈতিক সিদ্ধান্ত, কিন্তু তার পেছনে রাজনীতির ছোঁয়া ছিল অবশ্যই, কারণ উত্তরপ্রদেশ সময় 5 রাজ্যের নির্বাচনে
উত্তরপ্রদেশ ভোট, আজকে লখনৌতে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন উত্তরপ্রদেশ এবং পাঞ্জাবের ভোটটা প্রধান কারণ।
ডিজার, আমি বলছি অর্থনৈতিক সিদ্ধান্তটা যে কোনো অন্য সময়ও নেওয়া যেত, কিন্তু এই সময় কেন? তার কারণ উত্তরপ্রদেশের নির্বাচনে বহুজন সমাজবাদী বা সমাজবাদী পার্টি যেভাবে ক্যাশ টাকা ব্যবহার করে, সেই ক্যাশ টাকার থেকে যদি ওদেরকে বিরত রাখতে পারে তাহলেই জেতা অর্ধেক হয়ে যায়।
না না বিশ্বনাথ দা,
পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় কেন এত সরব?
মানে বিজেপি কাজ করে না তো, বিজেপি স্বচ্ছ আপনি স্বীকার করলেন
মমতা বন্দ্যোপাধ্যায় সরবের পেছনেও কিন্তু একই কারণ, 2019-এর লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের গণ্ডি ছাড়িয়ে জাতীয় রাজনীতিতে দাগ কাটতে চাইছেন এবং প্রধানমন্ত্রী পদের অন্যতম পদপ্রার্থী হতে চাইছেন।
একটু একটু একটু।
ফলে ফলে
ভারতবর্ষের বুকে আজকে মমতা ব্যানার্জি, মানুষের মুখ দিয়ে এই বার্তাটা বেরোচ্ছে, মমতা ব্যানার্জিকে তাকিয়ে মানুষ বলছে, লাল কিলে পর দিদি কি শান মাং রহি হ্যায় হিন্দুস্তান।
ফলে সুজিত দা, ফলে খুব পরিষ্কার আপনাকে বলছি যে রাজনৈতিক ব্যক্তিত্বরা যখন এই ধরনের বক্তব্য রাখেন, সবটাই প্রশাসনিক ভাবার কারণ নেই, তার পেছনে রাজনৈতিক অবশ্যই তাদের অভিষ্ট লক্ষ্য থাকে।
তো, ভালো হিন্দিটা যদি অন্য কাউকে শেখাতে পারতে।
মমতা বন্দ্যোপাধ্যায়েরও আছে 19-এর প্রেক্ষিতে, নরেন্দ্র মোদীরও আছে বিজেপি এবং সামগ্রিকভাবে দেশের আবার প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসার প্রশ্নে। কিন্তু আমার যেটা মনে হয়, আমি যেটা আরবিআই থেকে যতটুকু আমাদের বন্ধু বান্ধবরা কাজ করে যতটুকু ইনফরমেশন পাচ্ছি, তাতে কিন্তু সমস্যাটা আগামী দিনে অনেকগুলো সেক্টরে কিন্তু মানে খুব বড় আকারে ধারণ করতে পারে। একটা হলো যে মানে আমি যেটা পরিসংখ্যান পেয়েছি সেটা হলো যে মানে আমাদের 4টা টাকশালের মধ্যে যদি ফুল ফেজে যদি নোট তৈরি করে তাহলে তারা মাসে 300 কোটি নোট তৈরি করতে পারে। মানে 500 টাকা যদি নোট তৈরি করতে শুরু করে তাহলে 300 কোটি নোট তৈরি করতে পারবে। এবং আমাদের টোটাল যে টাকা মানে 86% টাকা যেটা 5,500 এবং হাজারের ছিল, সেটা হলো 2,300 কোটি, মানে সংখ্যার দিক থেকে, আমি ভ্যালুর দিক থেকে না বলছি, 2,300 কোটি। তার মানে 7.5 মাসের মতন সময় লাগবে। এই যে যোগানটা, এই যোগানটা যদি আগামী এই
না, একটা কৃষাণু কিন্তু বলেছে এক সেকেন্ড, স্ট্রিমলাইন করতে চাইছে। ধরুন স্ট্রিমলাইনের একটা উদাহরণ তো শুনতেই কেউ চায় না। এই কিছুক্ষণ আগে 40,000 কোটি টাকা এরিয়ার, মানে সাবসিডি ফার্টিলাইজারের জন্য, সেটা কিন্তু বাজেট অ্যালোকেশন কমিয়ে দেওয়া হয়েছে কিছুক্ষণ আগের, এটা হচ্ছে ব্রেকিং নিউজ। এই 40,000 কোটি টাকা এখন স্ট্রিমলাইনের প্রশ্নে সত্যি এই প্রশ্নটা আসবে যে সারটা কারা পায়, কোন ধরনের, তারা কি সত্যি সারটা সাবসিডি নেওয়ার যোগ্য না কারা? এটা কিন্তু স্ট্রিমলাইনের উদাহরণ। যদি স্ট্রিমলাইনটা প্রয়োগ হয় তাহলে কৃষাণুর পক্ষে একটা না, কৃষাণু আমি
না দুটো মানে না
না, আপনি বলছেন
আগে বলে নিই,
না
আমাকে উত্তর
আমি
এক
দিতে হবে।
এখানে একটা জিনিস বলতে চাই
মিনিট,
আমাদের
আমি কিন্তু
না না
সরকার আসার পর
সুজিতদা,
না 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 সুজিতা, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড,
যেটা সাবসিডাইজ সার সেটাকে নিম কোটেড করেছে, এবং এখন সারের যে চাহিদা আগে অত্যন্ত বেড়ে গেছিল এবং সেই আন্দাজে যোগান ছিল
না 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 ওটা প্লিজ
আমি আসছি
না, নিম কোটেড সার
স্পেসিফিক,
এক সেকেন্ড,
করার পর
না না আমি স্পেসিফিক উত্তর দিয়ে যাচ্ছি।
বিশ্বনাথ দা,
এই নিম কোটেড
না
আপনি বলছেন যে নরেন্দ্র মোদী স্ট্রিমলাইনিং করছে, ঠিক, আমি
করার পর কিন্তু কেন্দ্র সরকার এই সমস্যার সমাধান করেছে, এটা আপনাকে মানতে হবে।
আমি বলছি না, আমি এটা কৃষাণু বলছি যে স্ট্রিমলাইন করতে চেয়েছে।
একমত। না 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 স্ট্রিমলাইন যদি, মানে আমি বলছি যদি এরকম হার্ড সিদ্ধান্ত হয়, তার উল্টোটাও কিন্তু নরেন্দ্র মোদী আবার অ্যাপ্রোচের মধ্যে আনছে কি, যে যে টাকা সংগ্রহ হবে সেই টাকাটা তিনি সরাসরি গরিবদের অ্যাকাউন্টে দিয়ে দিতে চাইছেন। আবার আজকের বিকেলবেলার যে খবর তাতে হলো যে টাকা কালেক্টেড হবে, অর্থাৎ ফাইন টাইন দিয়ে ওই যে ইনকাম ট্যাক্স থেকে যে টাকা কালেক্ট হবে সেটা সরাসরি আবার বেনিফিশিয়ারিদের মধ্যে ঢুকিয়ে দিতে চাইছেন।
ওনার তো ঘোষণা কালো টাকা দেবে বলেছিল।
ফলে আমি আপনাকে বলছি, আমি বলছি যে একটা রিঅ্যাডজাস্টমেন্টের একটা শেষ পর্যায়ে কোথায় গিয়ে দাঁড়াবে আজকে স্টুডিওতে গিয়ে বলতে পারবো না। তবে 15 দিনের মধ্যে যদি টাকা সাপ্লাই না পায়, মানুষ যদি বড় বড় লাইনে দাঁড়াতে হয় এবং ভুক্তভোগী হয়, তাহলে যে সিদ্ধান্তটা তারা সমর্থন করেছিল সেটাই তারা উল্টো অবস্থান নিতে পারে তার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে।
আমি আসবো ফুয়াদ দা, ডাক্তার ফুয়াদ আলী, প্লিজ অ্যালাউ সবাইকে, আমি সবার কাছেই আসছি। হ্যাঁ
আমি তিনটে জিনিসে রেসপন্ড করতে চাইছি। প্রথম যেটা আছে, যেই সাবকমিটি হচ্ছে কেন্দ্র সরকার করেছে তার নির্দিষ্ট গাইডলাইন আছে কি গ্রাউন্ড লেভেল সিচুয়েশন, মানে জমিতে কি অবস্থা আছে সেটাকে পর্যবেক্ষণ করা এবং কি করে এখান থেকে বেরিয়ে আসার কতগুলো সাজেশন দেওয়া। ফলে এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর যে পাঁচটি মুখ্যমন্ত্রীকে নিয়ে যে সাবকমিটি করা হয়েছে তাদের ব্রিফটা স্পষ্ট। সেখানে দাঁড়িয়ে মানুষ যে বিপদের মধ্যে আছে সেই বিপদ থেকে কি করে বের করা আনা যায় তার মধ্যে হচ্ছে এই কমিটিকে কাজ করতে হবে। দ্বিতীয় যে কথাটা বলবো, যেটা অদ্ভুত লাগছে, 8ই নভেম্বর হচ্ছে প্রধানমন্ত্রী বললেন যে কালো টাকার পিছনে উনি যাচ্ছেন। আজকে দাঁড়িয়ে হচ্ছে অর্থনৈতিক রিকভারি মানে ইকোনমিক রিকভারির কথাটা যুক্তি হিসেবে চলে আসছে, মানে কোনটা ঠিক কি করতে চাইছেন এটা আমাদেরকে স্পষ্টভাবে বুঝতে হবে। পাশাপাশি যে জিনিসটা আমরা দেখছি আকাশচুম্বী হচ্ছে জিনিস, মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আছে, সেখানে কোনো বক্তব্য ওনার হাজির হচ্ছে না।
হুম
লোকজন হচ্ছে বেকার আছে, চাকরি হচ্ছে বিগত 2 বছরের মধ্যে হচ্ছে তার কি অবস্থা আছে তার হচ্ছে কোনো বক্তব্য নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের সময় প্রচুর চাকরি দিয়েছিলেন, জিনিসপত্রের দামটা একদম মাটিতে লুটোরে খাচ্ছিল।
এবং এখানে দাঁড়িয়ে হচ্ছে যদি ইকোনমিক রিকভারির কথাটা আসে তাহলে পার্লামেন্টে গিয়ে তো আমাদের হচ্ছে প্রধানমন্ত্রী বলতে পারেন যে
আরে নিজেরা 34 বছর একটা ব্যর্থ প্রশাসন দিয়েছেন, অর্থনৈতিকভাবে বাংলাকে পঙ্গু করে দিয়েছেন, কাঙ্গাল করে দিয়েছেন,
স্পিরিট রাখো কৃষাণু, স্পিরিট রাখো
আমরা অর্থনৈতিক রিকভারির জন্য এবং
তারপরে এইসব কথা মানায় না।
কৃষাণু, স্পিরিট রাখো, স্পিরিটটা রাখো।
স্ট্রিমলাইনিং এর কথাগুলো করতে চাইছি। যে জায়গাগুলো হচ্ছে সমস্যা আছে সেটা হচ্ছে আমরা ইতিমধ্যে জানি যে 27 তারিখের মধ্যে হচ্ছে 8,45,000 কোটি টাকা হচ্ছে ব্যাংকের মধ্যে মজুদ হয়েছে এবং তার বিনিময়ে হচ্ছে বাইরে বেরিয়েছে প্রায় হচ্ছে 2 লক্ষ কোটি টাকা এবং মাঝখানে যে গ্যাপটা প্রায় 6.5 লক্ষ কোটি টাকা এটা ব্যাংকের মধ্যে ধরে আছে। এই 6.5 লক্ষ কোটি টাকা যদি ব্যাংকে থাকে 3 মাসের জন্যে, তাহলে 3 মাসে তার যে সেভিংস ব্যাংক অ্যাকাউন্টের যে সুদ আছে সেটা কেন্দ্র সরকারকে দিতে হবে। এই যে রিকভারি তো দূরের কথা, যারা হচ্ছে এমনি টাকা মজুদ রেখেছে তাদের এমনি অলরেডি হচ্ছে সমস্ত ব্যাংকগুলো হচ্ছে যে সুদ আছে, যে ফিক্সড ডিপোজিটের রেট আছে সেটা কমাতে আরম্ভ করে দিচ্ছে। দ্বিতীয় যে কথাটা আছে, এই টাকা যদি সরকারের হাতে যদি ধরা থাকে তাহলে ওই সুদটা দেওয়ার জন্যে সরকারকে আরও বাড়তি নোট ছাপিয়ে বাজারে ছাড়তে হবে, মানে একটা ইনফ্লেশনারি প্রেশার আসবে। ইকোনমিক রিকভারি, ইকোনমিক স্ট্রিমলাইন দূরের কথা, এই টাকার উপরে সরকার যদি বসে থাকে তার একটা হচ্ছে বিরাট কিন্তু অর্থনীতির উপরে প্রভাব চলবে।
আসবে, খুব দারুণ, একদম।
এই যে জায়গাটা জিডিপি কন্ট্রাক্ট করেছে, আমরা জানি মানি ট্রানজ্যাকশন, উনি তো বলছেন যে কষ্ট ভোগ করতে হবে 50 দিনের জন্য, উনি পার্লামেন্টে এবং মানুষকে বলুন যে কোন কোন কষ্ট মানুষকে ভোগ করতে হবে আর ব্যালেন্স শিটটা কোথায়।
হ্যাঁ হুম
আমরা যে কষ্টটা ভোগ করছি সে কষ্টের বিনিময়তে যে ভারতবর্ষ দেশ হিসেবে কি পাবে সেই হিসেবটা রাখুক, সেই হিসেবটা তো কেউ রাখতে চাইছে না।
আমি আসছি। অনুপ্লব, অনুপ্লব,
আমি ছোট ছোট তিনটে প্রশ্ন খালি কৃষাণুর জন্য রাখবো।
হ্যাঁ প্রশ্নটাই রেখো তাহলে।
প্রশ্ন
হ্যাঁ 1 2 3।
এক, হ্যাঁ, প্রশ্ন এক, আমাদের এই পশ্চিমবঙ্গে 5300 কৃষি সমবায় সমিতি আছে।
হ্যাঁ
যে কৃষি সমবায় সমিতিগুলো কৃষকদের ঋণ দেয়, মাত্র 7% ইন্টারেস্টে টাকা শোধ করলে পরে 3% ফেরত দিয়ে দেয়, মানে 4% ইন্টারেস্ট লাগে, যেটা হচ্ছে আমাদের গ্রামীণ অর্থনীতির ভিত, মহাত্মা গান্ধীর স্বপ্ন।
বেশ বেশ, প্রশ্ন 1 2।
এবার সেই কৃষি সমবায় সমিতিগুলোয় টাকা নেওয়া বন্ধ করা হলো, অথচ কেন্দ্রীয় সরকারের যে সমবায় সমিতিগুলো সেগুলোতে টাকা নেওয়ার প্রসেস চালু রইল।
হুম
কেন এই বৈপরীত্য? এর জবাব দিতে পারবে? দুই, প্রশ্ন দুই। দু নম্বর প্রশ্ন হচ্ছে এটাই, ওনাদের কেন্দ্রীয় যত সংস্থা আছে সেখানে টাকা 500 টাকা 1000 টাকা এরা নেবে, কিন্তু যত রাজ্যের সংস্থা আছে সেগুলো এই টাকা নিতে পারবে না। ফেডারেল সিস্টেমের ভেতর এই রকম আমি এবং আমরা এবং ওরা, এই বিভাজন কেন? এর জবাব দিতে পারবে? আর তিন,
জবাব শুনবে তো?
60 জন শিল্পপতি এবং কালো টাকার কারবারি ভারতবর্ষের উচ্চ ন্যায়ালয়কে কেন্দ্রীয় সরকার চিঠি লিখে জানিয়েছিল, যাদের নামের তালিকা আমার কাছে আছে। আজ যখন অর্থনীতির ওপর সার্জিক্যাল স্ট্রাইক মন কি বাতে নরেন্দ্র মোদী করেন, তাহলে সেদিনকে এই 60 জনকে কেন ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, সিবিআই, আয়কর দপ্তর এখনো অবধি গ্রেপ্তার করে ভেতরে ঢোকায়নি? এর জবাব কৃষাণু দিতে পারবে?
এবার জবাবটা শোনো।
সংক্ষেপে, সময় কম।
এক হচ্ছে কোঅপারেটিভ ব্যাংক। পশ্চিমবাংলার কোঅপারেটিভ ব্যাংকে এত দুর্নীতি করেছিল সিপিএম এর সময় যে সাধারণ কৃষক, সাধারণ চাষি,
ওই তো
ভাবের ঘরে চুরি হচ্ছে কৃষাণু, তোমার কাছে কোনো প্রমাণ নেই, প্রমাণ নেই।
সাধারণ আরে না না না, আমি বলে দিচ্ছি, সাধারণ কৃষক, সাধারণ চাষি এই সমবায় ব্যাংক থেকে নিজেদের টাকা রাখা বন্ধ করে দিয়েছে।
তোমার সিবিআই কেন তাকে অ্যারেস্ট করেনি? কেন তোমার সিবিআই অ্যারেস্ট করেনি? তোমার এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আমার সরকারের মন্ত্রীকে জেলে ঢুকিয়েছে, 15,000 কোটি টাকা দুর্নীতি হয়েছে বলে জেলে ঢুকিয়েছে, 15
এখন এই সমবায় ব্যাংকগুলোতে রাজনৈতিক নেতাদের কোটি কোটি টাকা খাটছে। তার কারণ
আরে সেটা তো
টাকা উদ্ধার করতে
হচ্ছে এই সমবায়
উত্তর, উত্তর,
পারেনি তোমার সিবিআই, তোমার
ব্যাংকগুলোতে, এই তো জবাব
সেটা হচ্ছে
এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট
শুনছো না, জবাব শুনছো না,
বিজেপি আশীর্বাদ
15 টাকা উদ্ধার করতে
জবাব
দিয়েছে,
পারেনি।
শুনছো না। এই সমবায়
বিজেপি দুহাত তুলে আশীর্বাদ আপনাকে
তুমি তুমি
ব্যাংকগুলোতে প্যান কার্ড
দিয়েছে অনুপ্লব।
তুমি ভাবের ঘরে চুরি করছো কৃষাণু।
বাধ্যতামূলক নয়। কারা টাকা খাটাচ্ছে,
আরে
কৃষাণু, তুমি প্রমাণ করো যে আমার একটা সমবায় দুর্নীতি হয়েছে।
কারা এখানে টাকা রেখেছে, এটা বাধ্যতামূলক নয় প্যান কার্ড লিঙ্ক করা।
সেটা তো নেগোশিয়েটেড
না না কৃষাণু, তোমার সিবিআই
এবং এখানে
সেটেলমেন্ট।
কেন অ্যারেস্ট করেনি?
তৃণমূল এবং সিপিএম এর নেতারা তাদের কোটি কোটি টাকা গচ্ছিত রেখে এখানে সমান্তরাল একটি ইকোনমিক ব্যবস্থা চালাচ্ছে।
তোমার সিবিআই কেন অ্যারেস্ট করেনি? তুমি আগে জবাব দাও, তোমার দুর্নীতি হয়েছে, তোমার সিবিআই কোথায় ছিল? কেন অ্যারেস্ট করেনি?
সময় শেষ। ধন্যবাদ, ধন্যবাদ।
দুই হচ্ছে
কেন কেন?
সময় না, সময়
আপনি স্টুডিও থেকে কিন্তু একটা সমীকরণ তুলতে পারেন।
বিচার করবে
আপনি লক্ষ্য করে দেখবেন ফুয়াদ্দা বহুবারই কিন্তু আলটিমেটলি অনুপ্লবের সাথে গলা মেলাতে হয়েছে। নরেন্দ্র মোদী কিন্তু এই কাজটাই করেছেন অ্যাকচুয়ালি, রাজনৈতিক যে কৌশলটা নিয়েছেন যে আমি ভার্সেস সমস্ত বিরোধী। আমি আপনাকে বলছি 2 সপ্তাহের মধ্যে যদি টাকা জোগাড় না করতে পারেন,
না, আমাকে ফুয়াদ্দার সঙ্গে গলা মেলাতে
না না, এবং এটাও
টাকা
হয়নি।
বলে রাখি, কেন্দ্র সরকার ফিন্যান্স হচ্ছে সম্পূর্ণভাবে ফেডারেল স্ট্রাকচারে
জোগাড় না করতে পারেন, তাহলে নরেন্দ্র মোদী কিন্তু ব্যর্থ হবেন এবং সেই জনরোষে কিন্তু তাকে দল থেকে বেরিয়ে যেতে হবে।
বেশ, সময় শেষ,
আর যদি
কেন্দ্রের
সময় শেষ।
জিতে যান
ধন্যবাদ, ধন্যবাদ অনুপ্লব ঘোষ, ধন্যবাদ তৃণমূল নেতা আপনাকে, ধন্যবাদ কৃষাণু মিত্র রাজ্য বিজেপির মুখপাত্র আপনাকে, ধন্যবাদ অধ্যাপক ডক্টর বিশ্বনাথ চক্রবর্তী আপনাকে, এবং ধন্যবাদ ডাক্তার ফুয়াদ হালিম রাজ্য সিপিআইএম নেতা আপনাকেও, ধন্যবাদ আপনাদেরকেও যারা দেখলেন আজকের পর্বের রণক্ষেত্র।
বিষয়, রাজ্যের বিষয় নয়। এটা কনকারেন্ট লিস্টে নেই, এটা সম্পূর্ণ সেন্ট্রাল লিস্টে।
দেখতে থাকুন R Plus News, সবার আগে সবার পাশে।